আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন ভাই? ফেসবুকে আপনি কাজ করতেছেন, ফেসবুকে কাজ করার পরে যদি আপনার পেজের মাঝে কিংবা প্রোফাইলের মাঝে কোনো সমস্যা হয়, আর যদি বড় বড় পেজের মাঝে আপনি যান, গিয়ে তাদেরকে একের পরে এক কমেন্টস করতে থাকেন, ভাই আমি আমার আমার পেজের মাঝে প্লাস প্রোফাইলের মাঝে আমার সমস্যা হয়েছে, তারা কিন্তু আপনার মানে দেখবো কি পড়ার টাইমই নেই, দেখবো কি পড়ার টাইমই নেই। আমার পেজের মাঝে একটা সমস্যাও ছিল, রিকমেন্ডেশন সাসপেন্ড আসছিল। আমি একজনের পেজে নাম ধরবো না, কয়েকটা পেজে আমি যে মানে প্রবাসের গল্পটা অনেক পেজে আছে, বড় বড় পেজের সাথে যুক্ত আছে, বাট তাদের সাথে আমি কমেন্টস করছি, এক একজনকে প্রায় আমি বিশটা কমেন্টস করছি, ঠিক আছে। আমার পেজের মাঝে এই সমস্যা হয়েছে ভাই, এই সমস্যা হয়েছে। উনি কিন্তু ফরসে উনি ফইরা আবার চলে গেছে, আবার চলে গেছে। অর্থাৎ উনি আমার আমার যে কমেন্টসটা এলাও করছে না, এলাও করছে না। এটা বলার কারণ হইতেছে, এটা যদি আপনি ফেসবুকে কাজ করতে আসছেন, ফেসবুকে কাজ করতে আসছেন, যদি আপনি মানে কোনো কিছু সমস্যা হলে আপনি অন্য দ্বারা তার কাছে বীরবা না, আমার মনে হয় আপনি গুগলও ঘাটাঘাটি করেন কিংবা ইউটিউবে ঘাটাঘাটি করেন, এই বিষয়ে আপনি একটা মানে ইউটিউবে চার্জ দেন কিংবা গুগলও চার্জ দেন, আপনি নিজে নিজে জানবা। তো আমি চার্জ দেওয়ার পরে তারপরে আমার সমস্যাটা আমি নিজেই ফেসবুকের কাছে অ্যাপ্লাই করছি, আমি ঠিক ঠিক করে রয়েছি। আমার সবচেয়ে মনে হয় যারা বড় বড় ইউজাররা বলে, আমরা ছোট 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 ইউজারের সাথে আছি, আমরা মানে ছোটরা যদি ভালোবাসা না দিই তাহলে আমরা কখনো বড় হতে পারবো না। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এরা সব জাস্ট শুধু আমাদেরকে ব্যবহার করে, মুখ দিয়ে শুধু বলে, কিন্তু কাজের বেলায় নাই। আমি নিজে দেখতে পাচ্ছি প্রায় অনেক অনেক পেজের মাঝে আমি গেছি, এই মানে বলছিলাম, প্রশ্ন করছিলাম ভাই আমার এই সমস্যা এই সমস্যা, প্রায় একটা পেজের মাঝে দশটা কমেন্টস আমি করছি, একটা কমেন্টসও দেখছি না। তারপরে দেখার পরেও আবার সে মানে এতটা গুরুত্বই নিছে না, এতটা গুরুত্বই নিচ্ছে না। আমাদের হবিগঞ্জের দুইটা পেজ আছে, সে উনি হয়তো ফরসে, বাট উনি আমারে বলছিল লাস্টে আপনি আমারে ভাই মেসেঞ্জারে লক দেন, ঠিক আছে, মেসেঞ্জারে বললেন। যাই হোক, এই কথাটা আমার কাছে ভালোই লাগছে, তো আমি আর গেছি না। তো সর্বশেষ কথা হইতেছে, আপনি ফেসবুকে কাজ করতেছেন, কাজ করার পরে যদি আপনি কোনো সমস্যায় ভোগেন তাহলে আপনি কারো দ্বার দ্বারের কাছে যাইবেন না, গেলে আপনাকে কেউ মানে পাত্তা দিবে না। আমার মনে হয় আপনাকে কেউ এলাও করবে না। সবচেয়ে বেশি বেটার হয় আপনি গুগলও সঠিকভাবে জানার চেষ্টা করেন, তারপরে ইউটিউবও জানার চেষ্টা করেন, জানার পরে সেম টু সেম। আর সবচেয়ে দুইটা মোবাইল থাকলে ভালো হয়, একটা মোবাইল দিয়ে দেখলা, একটা মোবাইল দিয়ে কাজ করলা, সবচেয়ে সহজ হয়। তো দেখা তারপরে আপনি সঠিকভাবে কাজ করেন, ইনশাল্লাহ আপনার কোনো ইস্যু থাকলে সমাধান হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।